Good morning everyone, Bangalir Andormohol এর আরেকটি নতুন ভিডিওতে সবাইকে স্বাগত জানাই। আশা করি সবাই ভালো আছেন। সকাল সকাল একদম শুরু করে দেবো আজকে ভিডিওটা। আজকের ভিডিওতে আজ দারুণ একটা আমাদের মাছের আইটেম আপনাদের দেখাবো, একদম একটু আনকমন আমাদের কাছে, ফার্স্ট টাইম আমাদের ভিডিওতে হচ্ছে। তো এটা আজকে ট্রাই করে দেখি কীরকম হবে, তারপরে আবার পরে আমরা না যদি ভালো লাগে তাহলে আবার ভিডিও এই মাছটার করব। মাছটা আমরা কোনোদিনই খাইনি, তার জন্য ভিডিও দেওয়া হয়নি। তো চলুন বাজারে যখন আসছে একবার ট্রাই করে দেখি যে মাছটা কেমন টেস্ট হতে পারে। চলে এসেছি আমাদের রান্নাঘরে, আর এখানে রান্নাঘরে এসে দেখছি অনেক কিছু কাটাকাটি হয়ে গেছে। মাছ কি নেওয়া হয়েছে সেটা তো আপনারা দেখলেনই প্রথমে ভিডিওতে। তো একদমই সত্যি আনকমন মাছ, খুব প্রচলিত এরকম কিছু নয়, আর আমরা সেটা আজকে তৈরি করে দেখব। তার সঙ্গে আমাদের এখানে হচ্ছে একটা দারুণ সুস্বাদু একটা পাঁচমিশালি বলতে পারে তরকারি, পুঁই শাকের, দারুণ।
পুঁই শাক,
চলুন তাহলে দেখে নিই, আগে শুরু করা যাক আজকে ব্লগটা এই পুঁই শাকের তরকারি থেকে। তরকারি করার জন্য আমরা কড়াইতে দিয়ে নিচ্ছি সর্ষের তেল। গরম হয়ে গেছে কড়াইতে দিয়ে দেওয়া হচ্ছে তেজপাতা, এরপরে দিয়ে দেওয়া হচ্ছে আদা থেতো করে নেওয়া, এরপরে দিয়ে দেওয়া হচ্ছে পাঁচ ফোড়ন। এত সুন্দর একটা গন্ধ বেরোচ্ছে না, দারুণ, এই মশলাটা গন্ধ দারুণ লাগছে। ফোড়নগুলো দেওয়ার পরে কেটে নেওয়া এই সবজি দেখুন, তার মধ্যে কি কি আছে, লঙ্কা,
রাঙা আলু, কুমড়ো, বেগুন, আলু,
রাঙা আলু, তারপরে হচ্ছে কুমড়ো, বেগুন, আলু, দারুণ সুন্দর অনেক কিছু দিয়ে এই সবজিটা কিন্তু আজকে করে নেওয়া হচ্ছে। কিছুক্ষণ ফোড়নের সঙ্গে কেটে নেওয়া এই সবজিগুলোকে একটু নাড়িয়ে চাড়িয়ে দিয়ে দেওয়া হবে পুঁই শাক।
শাকের ডাঁটাগুলো।
মেনলি মেনলি ডাটাগুলো আর কি দেবে।
আজকে পাতাটা কম, আজকে পাতাটা কম, ডাঁটাই মানে বলা যায়, অন্যদিন পাতা থাকে বেশি।
এখন দিয়ে দেওয়া হচ্ছে লবণ, পরিমাণ মতো লবণ দিয়ে দেওয়া হবে। লবণ দিয়ে দেওয়ার পর দিয়ে দেওয়া হলো হলুদ। এবার দিয়ে দেওয়া হচ্ছে মিষ্টি, সেখানে আমরা ব্যবহার করছি গুড়। প্রতিদিন রুটিনে আমরা যদি এরকম সবজি একটা আমাদের সকালে ব্রেকফাস্ট হোক, দুপুরে lunch বা ইভিনিংয়ে dinner, তো মানে যে কোনো সময়, রাতের খাবার, দুপুরের খাবার, সকালের খাবার, যে কোনো সময় এরকম সবজি তিন বেলাই খাওয়া যেতে পারে। ভাত, রুটি, পরোটা সব কিছুর সময় খাওয়া যেতে পারে। আর নর্মালি এখন ভাত রুটি খাওয়ার থেকে সবজি খাওয়াটাই বেশি, সবচেয়ে বেশি সবাই একটু নজর দিচ্ছেন আর কি। তো সব সময় আমাদের একটা সবজি তৈরি হয় ডেলি, কিছু না কিছু একটা তৈরি হচ্ছে সকালে আলাদা করে। মাছ মাংস যতই তৈরি হোক না কেন, যতই ডিম হোক বা নিরামিষ হোক, সেদিন পনির হোক, আলাদা কিন্তু একটা সকালে সবজি তৈরি হয়। তো আপনারাও চেষ্টা করবেন সকালবেলায় যে কোনো বিষয়তেই একটা সবজি যদি টাইম থেকে থাকে, প্রতিনিয়ত খাবারের পাতে একটা করে সবজি থাকা উচিত। এবার আমরা এই পুঁই শাকের তরকারিটার এটাকে ঢেকে রাখবো, কারণ ঢেকে না রাখলে এটা মজবে না। তৈরি হচ্ছে পুঁই শাক, আর এদিকে কিন্তু নিয়ে নেওয়া হয়েছে সেই সুন্দর জ্যান্ত একদম এটা পাঙাশ মাছ। ফার্স্ট টাইম পাঙাশ মাছ আজকে খাবো। আর এখন ইচ্ছা করছে যে ছোট মাছ, আনকমন কিছু মাছ যেটা সহজে অনেকেই পছন্দ করে, সবসময় খেয়ে ওঠা যায় না। মানে ছোট মাছ কিনতে গেলে বাড়িতে কাটতে তো অনেক টাইম, তো আগে ভোরবেলায় আরও সকালবেলায় বাজারে গিয়ে অর্ডার দিয়ে সেগুলোকে একটু কাটিয়ে নেওয়া। তো আপনারা পাঙাশ মাছ কে কীরকমভাবে খেয়েছেন বা কত ভালো, উপকারিতা কি অবশ্যই জানলে একটু কমেন্টসে জানাবেন যদি কারোর কিছু বলার থাকে। আমরা আজকে ফার্স্ট টাইম পাঙাশ মাছ ট্রাই করছি। চলুন তাহলে দেখে নিই আজকে আমরা কিভাবে এই ফার্স্ট টাইম পাঙাশ মাছ রান্না করব। বাংলাদেশে কিন্তু খুব প্রচলিত, আমরা শুনেছি এটা। হ্যাঁ, কিছুক্ষণ স্টিম হওয়ার পরে ঢাকনা খুলে দেখে এটাকে উলট পালট করে দিতে হবে। একটু খেয়াল রাখতে হবে যাতে নিচে না লেগে যায়। দারুণ দেখুন, এক কড়াই পুরো ছিল, আর ওর নিজস্ব দেখুন একটা জল বেরিয়েছে, তাতেই কিন্তু সেদ্ধ হয়ে যাচ্ছে স্টিমে স্টিমে। হ্যাঁ, এই গন্ধটাই তো সবচেয়ে ভালো। সোমবারের পরে যে গন্ধটা বেরায় এটাই দারুণ, ফোড়ন দেওয়ার পরে। তাহলে এটাকে আরেকবার আমরা ঢেকে রেখে দেবো। সকাল সকাল পুজো কমপ্লিট, বেলি ফুল দিয়ে এটাকে দেখে মনে হচ্ছে শনপাপড়ি না?
হ্যাঁ,
ঠাকুরকেও শনপাপড়ি দেওয়া হয়েছে, আমি দেখে বলছি বেল, পাকা বেল। হ্যাঁ, আর এটা হচ্ছে আমাদের খালি পেটের একটা দারুণ জিনিস, থানকুনি পাতা কিনে আনা, বাড়িতে হয়েছে অল্প, তো এই কিনে আনা থানকুনি পাতাটা সকালে সবাই এমটি পেটে আর কি থানকুনি পাতা, একদিন কালো মেঘ, একদিন নিম পাতা, একদিন হলুদ, ঠিক এইভাবে খাওয়া হচ্ছে। আর এই ঠাকুরের প্রসাদ দেখে মনে হচ্ছে যে সামনেই কি আসছে জানো, জামাই ষষ্ঠী, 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 হ্যাঁ ষষ্ঠী মেনলি।
হ্যাঁ,
ফ্রিজের ফল ফুরিয়ে গেল,
হুম, মাও নিয়ে নিচ্ছে এখন।
আবার নিতে হবে।
এদিকে সব দুধ চলে এসছে।
সোনার এই দুইটা
জন্য কেটে নেওয়া হচ্ছে পেঁয়াজ, টমেটো, আদা, রসুন, লঙ্কা সবকিছু। এদিকে মাছের সব মশলাপাতি সব কাটা রেডি। আর এদিকে আমাদের এই পাঙাশ মাছ, খুব বড় বড় সাইজেরও পাঙাশ হয় বাজারে।
হুম
আমরা এই ফার্স্ট টাইম বলে একটু ট্রাই করে দেখি যে মাছটা কেমন টেস্ট। প্রচুর দেখলাম যে কাটলে অনেক রক্ত টক্ত বেরোচ্ছে, তাই না? জ্যান্ত মাছ যেরকম হয়, টাটকা মাছ।
হুম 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 রক্ত পুরো টাটকা রক্ত এটা।
হ্যাঁ, তো কেমন টেস্ট হবে সেটাই। তো প্রথমে এই মাছটাকে ধুয়ে ভালো করে এখন লবণ দিয়ে আরেকবার ধুয়ে নিচ্ছি এটাকে, তারপরে আবার নুন হলুদ মাখিয়ে রাখবো।
হুম
ধুয়ে নেওয়া হচ্ছে এবার মাছটা লবণ দিয়ে, এবার দেওয়া হচ্ছে আরেকবার হলুদ আর লবণ। মানে এবার আগেরবার হলুদ দেওয়া হয়নি। তরকারিটা কিন্তু অনেকটাই একদম মজে এসছে, দারুণ সুন্দর করে। হ্যাঁ, আরেকটু টানবে, খুব দারুণ টেস্ট হয়। মানে ডাক্তার এখন সবসময় সব জায়গাতেই বলছে আর কি, যত সাক্ষাৎকার দিচ্ছে বিভিন্ন যে রুটি ভাত কম খাও, সবজি মাছ, সবজিটা বেশি খাও আর কি, আর মাছ খেলে যত পারো ছোট মাছ খাও। তাহলে ছোট মাছই সব এখন এনে এনে আপনাদের সামনে রান্না করে দেখানো হবে। আমাদের এই পাঙাশ মাছটা কিন্তু আলু দিয়ে তৈরি করা হবে। আর এদিকে আগে দেখেছিলাম কেটে নেওয়া হয়েছে পেঁয়াজ, রসুন, আদা, কাঁচা লঙ্কা, টমেটো। সুস্বাদু পুঁই শাকের তরকারি কিন্তু একদম পুরো রেডি। পুঁই শাকের কুমড়ো দিয়ে ঘ্যাট তুলে নেওয়া হচ্ছে। Good morning, good morning. টুকটুক চলে এসছে, উঠেই কিচেনে কি কি হচ্ছে টেস্ট। শোনা, একটা মাছ হচ্ছে, দেখো ওটা তুমি দেখেছো কিনা, টেস্টি। বাহ, সব ঠিক আছে? সবাই বল দাও ঠিক আছে। মিয়াও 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 মিয়াও। এটা চাইনিজে হচ্ছে হ্যালো। এটা দেখো এই মাছটা, আমরা আজকে ফার্স্ট টাইম তৈরি করবো মাছটা, জানো? এই কি মাছ বলো তো এটা জানো? পাঙাশ মাছ। বলো নামটা। গুড। নামিয়ে নেওয়া হলো আমাদের পুঁই শাকের তরকারিটা। এই অবধি যদি এই সবজিটা সকালে ভালো লেগে থাকে অবশ্যই আমাদের ভিডিওটাকে লাস্টে লাইক করে দেবেন। সঙ্গে থাকুন, তাড়াতাড়ি বসিয়ে দিচ্ছি এখনই আমাদের আরেকটা রান্না, সেটা হচ্ছে পাঙাশ মাছ। যে পাঙাশ মাছ তৈরি হবে তার জন্য মশলাটা আমরা শিলে বেটে নেবো আজকে। নিয়ে নেওয়া হচ্ছে জিরে, তার সঙ্গে এখানে নিয়ে নেওয়া হচ্ছে আদা, রসুন, কাঁচা লঙ্কা।
রসুন আর লঙ্কা, কাঁচা লঙ্কা,
মশলাটা এখানে তৈরি হয়ে গেছে। এবার বেটে নেওয়া হচ্ছে হচ্ছে পেঁয়াজ।
পেঁয়াজ।
না না, কারেন্ট অফ কেন? মানে ও ভাবছে কারেন্ট অফের জন্য শিলে বাটা মশলায় আজকে মাছটা নতুন খাচ্ছি আমরা। এসি চলছে না? কারেন্ট অফ, এসি চলছে তো।
চলে এসছে।
সেটাই, কারেন্ট চলে এসছে তো অনেক আগে, এসি চলছে।
অনেক বছর আগে এই মাছ এত বড় আনছে।
হ্যাঁ, পাঙ্গাস মাছ অনেক বড় বড় বাজারে বিক্রি হয় অনেক জায়গায়।
হেভি তেল।
দেখি না যে টেস্ট করে
হুম, ভালো খেতে হয়।
ভালো খেতে হবে বাবা।
কিরম কিরম ছিল আছে?
হ্যাঁ, ঘিলই তো আছে, তোমার জন্যই তো আমরা দেখছি।
হ্যাঁ, খুবই সুন্দর।
আমার মনেই নেই, আমরা ছোটবেলায় একবেলা খেয়েছিলাম। কি না না, বাটা বাটি তুমি এখন না, এখন আগে পড়ে নাও, তারপরে অনেক টাইম পাবে এসব করার। টাইমই টাইম, তখন আর পড়ার টাইম।
পড়াটা মতো ঠিক।
হুম, যখন যেটা তখন সেটা। মা পড়ে তারপরে তারপরে এই যে এই যে এই যে এই যে দন্তন্য কি করছে দেখো, দন্তন্য কি করছে দেখো। জল দেওয়া হচ্ছে একটা, এত সুন্দর করে যে সর পড়েছে। হুম, এই মায়ের টেস্ট করা হয়ে গেল। কি জানা, পুঁই শাক, পুঁই শাকের চচ্চড়ি টেস্ট করা হয়ে গেল।
পুঁই শাকের চচ্চড়ি।
আর এই যে দুধের সর, ও দারুণ, কতটা মোটা।
বাপার একটা ব্যায়াম দেখাই দেবো, শুধু ওই ব্যায়ামটা করবি তুই, বুঝলি?
তোমায় দেবো, তোমায় দেবো এটা? না না, আ করো, আ ওইভাবে না, আ করো।
মুখে ধয় নাই ও।
গুড।
কালকে আমি সাজলাম, খেলি না কালকে যে সাজছি।
কেমন? যা ব্রাশ করে নাও, একটু জল খেয়ে নাও, তারপর ব্রাশ করে নাও।
ব্রাশ করবো আর না না।
একদম দারুণ সুন্দর করে দেখুন মশলাটা হয়ে গেছে, সেই চন্দনের মতন করে বাটা।
হুম, এটা সেটা
মাছটা রান্না করার জন্য দিয়ে দেওয়া হলো সর্ষের তেল। খুব সাবধানের সহিত মাছগুলোকে এবার ভেজে নেওয়া হবে। না হচ্ছে গরম মশলা, লবঙ্গ, এলাচ আর দারুচিনি। ভাজা হয়ে গেছে, এবার ভেজে নেওয়া হচ্ছে আলু। ভাজাতে দিয়ে দেওয়া হচ্ছে লবণ, দেওয়া হলো হলুদ। আলু ভাজাটা হয়ে গেছে, এবার দিয়ে দেওয়া হলো কেটে রাখা টমেটো। দিয়ে দেওয়া হলো এবার আমাদের বেটে রাখা মশলাটা। শিলে বাটা মশলা দিয়ে অনেক দিন পরে আমরা কোনো রান্না করছি আর কি, সময়ের সঙ্গে হয়ে ওঠে না। আর আজকে যেহেতু একটা এরকম মাছ তৈরি হচ্ছে, সেই কারণে আরো শিলে বাটা মশলাটাই আমরা করে নিলাম। মানে পরিমাণ অনুযায়ী দিয়ে দেওয়া হলো লবণ, হচ্ছে হলুদ। এর মধ্যে ভেজে রাখা মাছটা আমরা দিয়ে একবার কষিয়ে নেব। এই মাছটা নাকি এরকম কষা কষাও অনেকে খাওয়া যায়, যে মশলা দিয়ে একদম কষানো, ঢেকে ঢেকে তৈরি করতে হয়। মশলাটা এত সুন্দরভাবে কষানো হয়েছে, দারুণ সুন্দর তেল বেরিয়ে যাচ্ছে।
এবার অল্প পরিমাণে জল দিয়ে দেওয়া হলো মশলা। চাইলে আপনারা কষা কষা একদম তৈরি করতে পারেন, আর এরকম হালকা ঝোল, বেশি ঝোল, যেরকম ভাবে হোক আপনারা রেখে দিতে পারেন। একটু মাখা মাখা হলেই মাছটা নাকি ভালো টেস্ট হয়, এটাই শুনেছি। মারা আগে খেয়েছিল মাছ, আমার এমনিও তো মনে নেই। ঝোলটা এরকমভাবে ফুটবে আর আমরা কিছুক্ষণের জন্য এটাকে ঢেকে রাখবো। দারুণ লাগছে দেখুন বন্ধুটা, এত সুন্দর একদম তেল একদম ভেসে উঠেছে, আর একদম কষিয়ে টষিয়ে তৈরি একদম আমাদের আজকের পাঙাশ মাছ। আর এটাতে এবার দিয়ে দেওয়া হচ্ছে শিলে বাটা গরম মশলা। বেশি ঝোল খেলেও কেউ খেতে পারে, কিন্তু এই কষা কষা মাছটা একটা আলাদা টেস্ট।
এইটাই টেস্ট।
হুম, মশলাটা দেওয়ার পরে এত সুন্দর একটা গন্ধ আসলো বন্ধুরা, মানে দারুণ গন্ধটা, দারুণ। এবার আমরা আবার হালকা স্টিমে এটাকে ঢেকে দেবো। ফিরে আসছি খুব তাড়াতাড়ি। মাছ দেখতে চলে এসছে।
দেখনি খাবো,
কিরকম? আহা, হ্যাঁ,
দেখনি খাবো।
যা এখনই খাওয়া কেন?
আমি টেস্ট করবো না।
টেস্ট করবি রে, টেস্ট করবো আমার সঙ্গে। কিরকম লাগছে দেখতে দেখুন, একদম গরম মশলার দেওয়ার পরে এত সুন্দর গন্ধ আর স্বাদ হবে এটার। হচ্ছে সকালের ব্রেকফাস্ট, পুঁই শাকের তরকারি নিয়ে নেওয়া হলো, আলু আর হচ্ছে উচ্ছে সিদ্ধ, সঙ্গে ভাত।